ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ প্রচুর হোয়াটসঅ্যাপ আসে, মেসেঞ্জারে মেসেজ আছে, গাছ কিনে আনছে, গাছ পটিং করছে, গাছ মারা যাচ্ছে, গাছ কিনে নিয়ে আসছে, গাছ বালিতে রেখে দিচ্ছে, গাছ পচে যাচ্ছে, এই ধরনের বহু মেসেজ আসে, যেটা এই সময় শীতের গাছের ক্ষেত্রে হচ্ছে। তা আমি একদম সিম্পলি বলবো, যদি এইভাবে করতে পারেন তাহলে কিন্তু খুব উপকার হবে। তো বাজার থেকে আমরা যেটা নিয়ে আসি সেটা হচ্ছে থামপট, এটা হচ্ছে থামপট। আর আমি যে গাছগুলো কিনি বা কখনো কখনো আমাকে থামপট কিনতে হয়, এটা হচ্ছে সেকেন্ড পট। সেকেন্ড পটের চারা কী হয়, একটু দাম বেশি, আর থামপটের চারার দাম একটু কম, প্রায় হাফ হাফ। তো ন্যাচারালি সবাই থামপটের দিকে এগিয়ে যায়। থামপটের থেকে গাছ কিনে এনে সব গাছগুলোকে এতটা করে ঢুকিয়ে দিয়ে বালিতে পুঁতে দিচ্ছে, জল দিচ্ছে। আর এখানে যে মাটিটা আছে, মানে এই এক চামচ না, মানে হাফ চামচের কম, অল্প একটু মাটি, মানে এইটুকু টুকু মাটি থাকে। তো কী হচ্ছে, মাটিটা যত সারাদিন ধরে জল টানছে, কী করে জল টানছে, বালিতে এতটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। এবার কী হচ্ছে, শিকড়টা পচে যাচ্ছে, গাছটা হয়তো সতেজ জায়গায় দেখা যাচ্ছে, কিন্তু গাছটা খারাপ হয়ে যাচ্ছে। আর গাছটাকে বসালেও গাছটা বাঁচছে না। তো আমি সহজ উপায় বলবো, থামপটের গাছ এনে আপনারা সেকেন্ড পট করে নেন। সেকেন্ড পট করে নিন। সেকেন্ড পট করার কারণ, এই একটা থামপটে যা মাটি ধরে তার আট টপ, মানে এই আট টপ মাটি ধরে এটাতে সেকেন্ড পটে রাখুন। আর আমি যেমনি রেখেছি দেখুন, এদিকে একটু কাছে নিয়ে আসুন। তো আমি এগুলো দেখিয়েছিলাম কত সূক্ষ্ম সূক্ষ্ম গাছ এনে প্রত্যেকটা গাছ দেখুন ধরে গেছে। আমি নিচে মাটি দিয়েছি, জাস্ট মাটির উপর বসিয়ে রেখেছি, আর কিচ্ছু না। ওই অর্ধেক জায়গা করে ঢুকিয়ে দেওয়া একদমই না, তাতে জল কম টানে। এবার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই ছোটো গাছে আমি কী করে জল দেবো, যেটা অনেকে আর এই প্রশ্নটা করেছিল। আমি জল দিই এরমভাবে, হাতে হাতটা ভিজাই, ভিজিয়ে এরমভাবে জল দিই, জাস্ট এরকম এরমভাবে জল দেবেন। আপনি যখন বুঝতে পারবেন মোটামুটি সপ্তাহ একটু পড়েছে, ব্যাস। কখনোই জল এরকমভাবে বেশি করে দেবেন না, মানে অনেক জল পড়ছে এরকমভাবে জল দেবেন না, জাস্ট এরকম একটু ছিটিয়ে দেবেন। পাতাগুলো যদি ভিজে যায় তাহলেই কিন্তু গাছটা রিকভার করে যাবে। পাতাগুলোকে ভেজাবেন, পাতা ভিজে পাতা বেয়ে দেখুন, পাতা ভিজে পাতা বেয়ে জলটা আসবে গোড়ায়, খালি পাতাগুলোকে ভেজাতে হবে। এই গাছগুলো আপনারা দেখিয়ে দিলাম কত ছোটো গাছ নিয়ে, এবং গাছ কিন্তু প্রত্যেকটা ধরে গেছে। এর একটা আপডেট ভিডিও থাকবে। তো যেটা বলার, এবার হচ্ছে গিয়ে আমরা গাছগুলোকে সেকেন্ড পট যদি করে নিই, পাঁচ থেকে সাত দিন পরেই কিন্তু গাছগুলো পুরো শিকড় ধরে নেবে, তারপরে বসাবো। এবার যেটা আরও গুরুত্বপূর্ণ শীতের গাছের ক্ষেত্রে, সেটা হচ্ছে গিয়ে আমরা এনে থামপট থেকেও অনেকে ওই বালিতে দুদিন রেখে তারপর আমরা পটিং করে দিচ্ছি। পটিং করাতে যে অসুবিধাটা হচ্ছে, গাছটাকে আমরা যদি রোদে দিয়েছি তো গাছটা একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, সেটা রিকভার করা যাচ্ছে না। গাছটাকে রোদে দেবেন না, আমি বলেছি পাঁচ থেকে সাত দিন একটু খাটুন, এমন জায়গায় রাখুন যেখানে সারা রাত শিশির পড়বে, সকালবেলা রোদ ওঠার সঙ্গে সঙ্গে একটু আলো উঠবে ভালো, মানে সাতটা সাড়ে সাতটা আটটার পরে আপনার গাছটা একটু সেরে নেবেন। এই কাজটা তিন দিন তিন থেকে চার দিন করুন, তারপরে কিন্তু আস্তে আস্তে রোদ দিতে পারবেন। এখন যে রোদের টেম্পারেচার, এই রোদে কিন্তু গাছ রাখা যাবে না, কারণ শীতের ছোটো ছোটো চারা যদি সেটিং চারা না হয় সেক্ষেত্রে কিন্তু চারা আপনারা রাখতে পারেন, চারা কিন্তু খারাপ হয়ে যাবে। তো আমি বলবো এইভাবে যদি করতে পারেন, শিশির খেলে কিন্তু গাছ সোজা হয়ে যাবে। এই গাছগুলো তুলে আনা গাছ যদি এরা যদি ঠিক হয়ে যেতে পারে, একদম কাছ থেকে দেখাও গাছগুলোর কন্ডিশন, একটা গাছ মরেনি। অবাক লাগবে, আমি যে কটা গাছ কিনেছি, একত্রিশটা গাছ কিনেছি, একটা গাছও মরেনি, সব গাছ আছে।
তো আজকে ভিডিওটা এইভাবে করুন, প্রথমে গাছটাকে বাঁচান, গাছটা একটু বেঁচে উঠুক, তারপরে খাবার দাবার সব কিছু আমি ভিডিওতে বলবো, সব ভিডিও ছোটো ছোটো পার্ট পাবেন আপনারা, একটু ফলো করবেন, দেখবেন আপনার গাছ একটাও করবে না। তা আবার একটা ভিডিও দেখাচ্ছে, টাটা।